ছোটবেলায় স্কুল না যাওয়ার বাহানা।
কি মজা, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে আমাকে স্কুলে যেতে হবে না, ভালোই হবে, বাড়িতে থেকে পুতুলের সঙ্গে আমি খেলা করবো আর সঙ্গেই ফুটিটাও খাবো, কি মজা। এখন তো ঘড়িতে সাড়ে নটা বাজে। ঠাকুর দেখো আর এক ঘন্টা এইভাবে বৃষ্টিতে হতে থাকো, তাহলে আমাকে আর স্কুলে যেতে হবে না, কারণ স্কুলের সময়টা তো পেরিয়ে যাবে, মা আমাকে কিছু বলতে পারবে না। কি মজা, কি মজা, ইয়ে। পুতুল পুতুলের সঙ্গে আমি এখন বসে বসে খেলা করি, সময়টা এমনিই পেরিয়ে যাবে। কি রে দেবী, তুই এখন রেডি হসনি? স্কুল যাবি না? কিন্তু মা বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি বৃষ্টির মধ্যে স্কুলে যাবো কি করে? আমি তো স্কুলে যেতে গেলে পুরো ভিজেই যাবো, আমার ঠান্ডা লেগে যাবে, তাই না বলো? কোথায় বাইরে বৃষ্টি হচ্ছে না তো? বৃষ্টি কখন থেমে গেছে? যা তাড়াতাড়ি রেডি হ। বৃষ্টি থেমে গেছে? ও ঠিক আছে। কিন্তু মা আজকে না আমার স্কুলে যেতে একদম ইচ্ছে করছে না, আমি স্কুলে আজকে কামাই করি, কালকে ঠিক আমি স্কুলে চলে যাবো। ঠিক আছে, স্কুলে যাবি না তোর ব্যাপার, কিন্তু তোর পছন্দের পনির কিন্তু আজকে বাড়িতে রান্না হচ্ছে না, সেটা বলে দিলাম। ঠিক আছে মা, আমি রেডি হয়ে স্কুলে যাচ্ছি, তাও তুমি আমার পছন্দের পনিরটা রান্না করে রেখো, ঠিক আছে? ভাবলাম আজকে বৃষ্টি হচ্ছে স্কুলে যাবো না, বৃষ্টিটা সময় মতো থেমে গেছে।
মা যখন অকারণে কথা শোনায়।
ও মামা দেখো না, আমি কলেজ থেকে আজকে আসার পথে না এই জুতো দুটো কিনে নিয়ে এসেছি, দেখো তো কেমন হয়েছে। এটা পরলে আমাকে খুব সুন্দর দেখাবে না বলো? কলেজ থেকে আসার পথে জুতো কিনেছিস তো ভালো তো। আর হ্যাঁ, সেই তো হাঁটবি টেরা বেঁকা রাস্তা দিয়ে, আর ভালো জুতো দিয়ে কি হবে? মা কখন থেকে দেখছি তুমি হাতে খাতা কলম নিয়ে ঘুরে বেড়াচ্ছ, কেন কিছু হয়েছে নাকি গো? কিছু করবে না রে? এই খাতা কলম নিয়ে না তোর ভবিষ্যৎ খুঁজে বেড়াচ্ছি, দেখি কোথায় খুঁজে পাই। তুমি মনে মা সব কিছুতে বেশি বাড়াবাড়ি করো, সর এখান থেকে, ধুর ব্যাং। মা মা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, বলছিলাম কি, তুমি ছোট থেকে যে এত বড় হয়েছো, কি এমন ভুল করেছো যেটা তুমি এখন পস্তাও? সব থেকে যেটা ভুল বেশি করেছো সেটাই তুমি বলবে কিন্তু আজকে। সেই দিনটা তো মনে পড়ছে না, দাঁড়া একটু মনে করে দেখি। তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন মা? তুই তোকে জন্ম দিয়ে সব থেকে বড় ভুল কাজ করেছি আমি, জানিস?